ঢাকার তাপ নিয়ন্ত্রণে চিফ হিট অফিসার বা প্রধান তাপ নিয়ন্ত্রণ কর্মকর্তা পদে গত বছর নিয়োগ পেয়েছিলেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশন ডিএনসিসির মেয়র আতিকুল ইসলামের মেয়ে বুশরা আফরিন। পূর্ব এশিয়ার মধ্যে ঢাকাতেই প্রথম এই পদে কাউকে নিযুক্ত করা হলো বলে দাবি করেছে ডিএনসিসি। ফলে রাজধানীবাসীর কাছে হিট অফিসার ধারণাটি নতুন। একজন চিফ হিট অফিসারের দায়িত্ব শহর বা সংস্থার উপর নির্ভর করে। তিনি শহরের পরিস্থিতি বুঝে কর্মপরিকল্পনা তৈরি করেন। তবে একজন চিফ হিট অফিসারের উল্লেখযোগ্য কাজের মধ্যে রয়েছে শহরের তাপ হ্রাস করার জন্য কৌশল গ্রহণ এবং বাস্তবায়ন করা। এর মধ্যে রয়েছে শহরের তাপমাত্রা সর্বোচ্চ এমন এলাকাগুলো চিহ্নিত করা, এই এলাকাগুলোর সবুজ অবকাঠামো যেমন পার্ক, গাছ, ছাদ ও ফুটপাত ব্যবহার ও সংস্কার করে সেখানকার তাপ কমানো। এছাড়া একজন চিফ হিট অফিসার জনসাধারণের মাঝে প্রচণ্ড গরমের ঝুঁকি সম্পর্কে সচেতনতা বাড়াতে এবং অতিরিক্ত তাপের সময় কিভাবে নিরাপদ থাকতে হয় সে সম্পর্কে নির্দেশনা প্রদান করে ও প্রচারণা করবেন। সামগ্রিকভাবে একজন তাপ কর্মকর্তার লক্ষ্য হল জনস্বাস্থ্য, অবকাঠামো এবং পরিবেশের উপর তাপের নেতিবাচক প্রভাবগুলো হ্রাস করা এবং পরিবর্তনশীল জলবায়ুর চ্যালেঞ্জগুলোর জন্য আরও ভালোভাবে প্রস্তুত থাকা যায় এমন কার্যক্রম গ্রহণ করা। ঢাকার উত্তর সিটি কর্পোরেশনের এলাকার জন্য তাপ নিয়ন্ত্রণ নীতিমালা করার ঘোষণা দিয়েছেন chief heat officer Bushra Afrin. বলেছেন, সবুজ বাড়াতে নগর বনায়নে পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে। এছাড়াও হিট অফিসার বুশরা আফরিন বলছেন, আমাদের এত বেশি জনসংখ্যা যে এটা অনেক বড় চ্যালেঞ্জ। তিনি আরও বলেন, আমাদের সিটিতে বছরের পর বছরের যে ক্ষতি হয়েছে তা এক বছরেও পূরণ করা যাবে না, কয়েক বছরেও সেটি সময় লেগে যেতে পারে। আমরা যতটুকু সম্ভব চেষ্টা করছি। এবং তিনি নগরবাসীকে এই তীব্র তাপপ্রবাহে সবাইকে সচেতন থাকার পরামর্শ দিয়ে বলেন, পানির বোতল, টুপি, ফ্যান এবং ছাতা ব্যবহার করার জন্য। এছাড়া হিট অফিসার সকলের সহায়তা কামনা করে বলেন, সিটি কর্পোরেশন যদি একা একা গাছ লাগাতে থাকে আর অন্যরা গাছ কাটতে থাকে তা কোনো কাজে আসবে না, সবাইকে একসাথে কাজ করতে হবে বলে মনে করেন তিনি।